মাত্র 18,000 টাকা। যদি কেউ বাইসাইকেল কেনার ইচ্ছা করেন, একটু মোটটা ঘুরাই না একটা মোটরসাইকেল কিনে লইয়া যান। মাত্র 63,000 টাকা ডিসকভার 100 ভাই, মাত্র 63,000 টাকা, 10 বছরের কাগজ করা গাড়ি। মাত্র 58,000 টাকা পাবেন যাই আপনারা হোন্ডা ড্রিম নিউ পাবেন 50,000 টাকা, যমুনা প্যাগাসাস পাবেন 60,000 টাকা, হিরো গ্ল্যামার পাবেন 55,000 টাকায়, কি বাজাজ প্লাটিনা পাবেন 55,000 টাকায়, স্ট্রিম পাবেন 50,000 টাকায়, একটা হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র 1,20,000 টাকায়, বাজাজ অ্যাভেঞ্জার 80,000 টাকা, 18 মডেলের হিরো হাং ডাবল ডিক্সের আছে, লিফান কেপিআর 95,000 টাকায়। আসল কথা কি জানেন, সুস্থ মানুষ যখন পাগল হয়ে যায় তখন কি যে বলে মানে নিজেও জানি না, কথা বলছেন ভাই।
ভাই আসছে কাস্টমার ঠিক থাকবে তো দামগুলো?
তবে পাগলে যেই দাম করছি মনে করেন না যে এই দামে গাড়ি দিব না।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ব্লগে স্বাগতম। আর আজকে ব্লগে চলে আসছে আমি ফারুক মোটরসে। ঈদের পরে কিন্তু ফারুক মোটরসে আবারও দিচ্ছে ধামাকা অফারে বাইকগুলা। সো আমরা পুরো সময়টা জুড়ে জানবো এই সম্পর্কে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন ফারুক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম imran ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওই ধামাকা কি আপনি কয়ে দেওয়া লাগে? ফারুক আপনি ভিউয়ার্স আবার সাবস্ক্রাইবার এমনিই জানে যে ফারুক মানুষ ঢোকা মানেই ধামাকা এমনি থাকে, ঠিক আছে
আচ্ছা, আমি ইন্টারতে যখন বলি যে ফারুক মোটরসে চলে আসছি, তখনই কিন্তু ভিউয়ার্সের নতুন কিছু আশায় থাকে। সো সেটা কিন্তু পেয়ে যাবে এই ভিডিও জুড়ে। সো দর্শক, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। সো কথা বলছি না, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
ভাই।
কি ভাই?
ভাই এই গাড়িতে আমার নামতে মজতেছে না ভাই।
কেন ভাই?
আরে ভাই কই না ভাই, আমি MT-15 পাইলে আমার মনে হয় আমি গাড়িতে বয়ে থাকি ভাই। এইটা চালান, আর যদি বলি যে আমি একটা BMW চালাইতেছি ভাই, তার ভিতরে কোনো পার্থক্য থাকবে না ভাই।
তাই
যে ভাই হুন্ডার ভিতরে BMW করতে পারলেন ভাই, একটা মজা আসে মোটামুটি ভাই, কথা বলছেন কোন গরিবের একটা শখ, তা আমার কাছে এরমই লাগে, মানে আমার শখ মানে BMW এটাই। এটার মডেলটা হলো 2019-এর, 2 বছরের পেপার, সেকেন্ড পার্টির গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ চলা আছে 14,000 kilometre, Indian version, ABS, blue কালারের এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 2,82,000 টাকায়, মাত্র 2,82,000 টাকায় ভাই।
কি বলেন, 2,82,000-তে MT-15?
Short খায় না, এটাই বাস্তবতা ভাই, শর্ট খাওয়ার কিছু নাই। মাত্র 2,82,000 টাকায় ভাই, আসতে বললাম শুনলেন আপনারা ভাই। আমি আজকে কিন্তু নামবো না ভাই। এরপর দেখাবে এই যে SF জিক্সার SF 2016 model, 2 বছরের পেপার, সেকেন্ড পার্টি, ফার্স্ট পার্টির গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, মাত্র মাত্র
আচ্ছা আচ্ছা,
50,000 টাকায় সুজুকি জিক্সার এসএফ। তবে হ্যাঁ, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। যদি কেউ বলেন ভাই আমি imran ভাইয়ের ব্লগ থেকে আসছি, বা এটা বলার কিছু থাকবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা ব্লগার আমার কাছে স্বর্ণের অস্ত্রের মতন, হীরার মতন দাম তারা, ঠিক আছে। অবশ্যই অবশ্যই তাদের নাম বললে অন্তত না কমলেও তাদের সম্মানের খাতিরে 2000 1000 টাকার অবশ্যই কমবে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে। যদিও বলে আমি এক দাম, এরপর দাম কমাবো না, ওখান থেকেও দাম কমবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়িতে। ওকে, আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
এরপর দেখাবো এপ্রিলিয়া। হ্যাঁ, এপ্রিলিয়া বাইকটা আপনার 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র মাত্র 1,60,000 টাকা এপ্রিলিয়া পেয়ে যাবেন ভাই।
কি বলেন ভাই, স্পোর্টস বাইক 1,60,000 টাকা।
ভাই শর্ট খাওয়ার কিচ্ছু নাই ভাই, এটাই বাস্তবতা ভাই, বাস্তবতাটা মেনে নেন, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে ভাই। মাত্র 1,60,000 টাকা পেয়ে যাবেন এপ্রিলিয়া, যার মার্কেট প্রাইস 3 লক্ষ 4 লক্ষ টাকার উপরে ভাই এপ্রিলিয়া ভাই। এটা কিন্তু চায়না ভার্সন না ভাই, আপনি কেউ চায়না ভার্সন মনে করেন এটারে। সুজুকি জিক্সার এসএফ 2019-এর মডেল, 2019-এর মডেল, গাড়িটা 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 1,65,000 টাকা। তবে এখানে একটা ডিসকাউন্ট থাকবে, সেটা ভিডিও তো নাই বললাম, ওটা শর্ট হিসেবে থাক, ঠিক আছে। এটা একটা সারপ্রাইজ দেবো আপনারা, সারপ্রাইজ দেবো ওই সময় যখন কাছে আসবেন তখন, ঠিক আছে।
কাস্টমার যখন বাইকটা নিতে আসবে একটা সারপ্রাইজ দিবেন।
100% সারপ্রাইজ দেবো, ঠিক আছে। আপনাকে তবে বলতে হবে যে ভাই imran ব্লগ থেকে আমি আপনাকে বলছেন এই কথাটুকু যে আপনাকে একটা ডিসকাউন্ট দিবেন, কি ডিসকাউন্টটা দিবেন সেটা আপনাদের বাস্তবে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা দেখতে পাচ্ছি কালো বাইক।
ভাই এটা হলো যে আপনার সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার ডাবল ডিক্সের 2017 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িটা চলা আছে 16,000 কিলোমিটার, মাত্র 1,50,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম
কি বলেন, 1,48,000 টাকায়?
ভাই, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
মানে কি এই দুইটা কি ভাই ভাই ভাই?
হ্যাঁ ছোট ভাই বড় ভাই ধরতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওই যে কয় না জামাল আর কামাল, ওই ধরেন জামাল আর কামাল দুই ভাই মিললে আর কি।
ওকে, একটা হচ্ছে জিক্সার, একটা হচ্ছে জিক্সার এসএফ।
এসএফ, হ্যাঁ এটা ছিল 65,000 টাকা, ঠিক আছে।
এসএফ এর দাম কত ছিল ভাই?
কিছু ডিসকাউন্ট থাকবে, এটা ভিডিওতে না বললাম।
ওকে
ওটা হলো 1,50,000 টাকা ডিসকাউন্ট যেটা থাকবে, এটা তো বলে দিলাম। এখন তো নামাই লাগবে, কারণ ওখানে তো যাইলে তো নামা লাগবে, আর কতক্ষণ বইয়ে থাকবো, আর বইয়ে থাকতে ভালো লাগে না ভাই, একটু নামে ভাই, এবার না নামলে হইব না ভাই, অনেকক্ষণ বইছি আর ভালো লাগে না বইতে।
ভাই, হ্যাঁ একটু কাছে আসেন, কাছে আসেন। ওকে
আচ্ছা ভাই এখন যেটা বলবো R15, ঠিক আছে। R15 দেখতেই পারতাছেন আপনারা, এই গাড়িটা 2018-র মডেল, 2018-র মডেল বাইকটা। এই বাইকটা হলো 10 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন, ফার্স্ট পার্টির গাড়ি, 19,000 কিলোমিটার চলা, একেবারে সম্পূর্ণরূপে ইঞ্জিনটা আনটাচ। যদি কেউ প্রমাণ করতে পারেন যে ইঞ্জিনটা খোলা হয়েছে বা গাড়ি ফাটা আছে, ভাঙা আছে, দাগ আছে, স্ক্র্যাচ আছে, তাকে 10,000 টাকা ডিসকাউন্ট দেবো এই গাড়িতে, বলে দিলাম, ঠিক আছে। মাত্র 3 লক্ষ কত দিব ভাই? ভাই এখন কত দিব?
ভাই কমাই দিবেন।
<laughs>
আগে যত দাম বলছেন তার চেয়ে কমাই দিবেন।
আচ্ছা ঠিক আছে, 3,22,000 টাকা দিয়ে দিলাম ভাই, 3,22,000 টাকা। যে ভাই 1,000 টাকা স্যাক্রিফাইস করছে এর জন্যই, ঠিক আছে, যে আপনারা আসবেন যাবেন কি পরে একটা হেলমেট তো নেওয়া লাগবে নাকি?
আচ্ছা আচ্ছা
আপনারা দিবেন 3,23,000 টাকা, পাশাপাশি একটা হেলমেট দিয়ে দেবো যাওয়ার জন্য।
আচ্ছা,
হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর একেবারে বর্তমানে এখন দেখা দিতেছে শোরুম কন্ডিশন গাড়িটা, পরেও থাকবে যদি আপনি রাখতে পারেন আর কি, ঠিক আছে। এই গাড়িটা হলো 2 বছরের পেপার, সেকেন্ড পার্টির গাড়ি। গাড়িটা হলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, 35,000 কিলোমিটার চলা, মাত্র 2,30,000 টাকায় হুন্ডা সিবিআর, মাত্র 2,30,000 টাকায় হুন্ডা সিবিআর, মাত্র 2,30,000 ভাই, মাত্র 2,30,000 সিবিআর, হুন্ডা সিবিআর ভাই, অন্য কোনো বাইক না, সিবিআর, চায়না বাইক না, সিবিআর।
2,30,000।
এরপর একটা কথা আছে, সম্মান বললে একটা কথা আছে, সেটা ইনশাল্লাহ করবো। ভাইবেন না যে ভাই একদম কয়ে দিতেছে ব্যাপারটাকে সম্মান করবো না ভাই, থাকবে এটা ইনশাল্লাহ থাকবে। এটা হলো সুজুকি জেএসএক্সআর, সুজুকি জেএসএক্সআর। এই গাড়িটা আউটলুক কিছু কাজ করা লাগবে, যেটা লাগবে সেটা আমি ভিডিওতে বলে দিই, ঠিক আছে।
আচ্ছা,
আয়া কেউ কনফিউজ থাকবেন না, কি রে ভাই ভিডিওতে দেই একটা, আয়া দেই আর একটা, না, অবশ্যই অবশ্যই যেটা যেভাবে আছে আমি ওইভাবে বলে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই গাড়িটা আউটলুক কিছু কাজ করা লাগবে, গাড়ি চলা আছে প্রায় 30 থেকে 35 কিলোমিটার, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 2,25,000 টাকা ভাই, মাত্র 2,25,000 টাকায় একটা হুন্ডা, সরি একটা জিএসএক্সআর আপনি একের ভিতরে দুই গুণ পাবেন।
2,25,000।
কেন জানেন? এই গাড়িটা সম্পূর্ণরূপে ইঞ্জিনটা আনটাচ
ভাই আরেকটা হলুদ কালারের জিএসএক্স স্যার,
ভাই। এটা তো অবশ্য অবশ্য হলুদ কালার, এটা হলদা টিআই দেন ভাই নাম ভাই, কথা বলছেন, এটা হলদা টিআই।
এটা কি রিমোট কন্ট্রোল ভাই?
হ্যাঁ ভাই রিমোট অবশ্যই রিমোট কন্ট্রোল ভাই।
আচ্ছা
জিএসএক্সআর যত গাড়ি আছে রিমোট ছাড়া সহজে কোনো গাড়ি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, রিমোট কন্ট্রোলের গাড়ি, গাড়িটা একবারে সেকেন্ড পার্টির, গাড়িটা 2 বছরের পেপারস, চলা আছে 20,000 কিলোমিটারের মতন, 46 সিরিয়ালের নাম্বার, 19-এর মডেল।
ওকে,
একটা মানে একটা দাগ আছে, স্পট আছে, স্পটটা যদি একটু কাটলে আপনি ভিউয়ারদের দেখাই দিতেন, যাতে তারা এখান থেকে বিভ্রান্ত না হয়, আইসা যাতে বিভ্রান্ত না হয়।
আচ্ছা ওকে,
এই বাইকটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 2,50,000 না ভাই, 2,50,000 টাকা বাইক দিলে এই বাইক কেউ খাবে না, ঠিক আছে।
তাইলে আচ্ছা,
এটা একটু আপনার কমায় দিতে হবে, ঠিক আছে। একটু কমায় দিতে গেলে গাড়ির এক দাম, কোনো দামাদামি করা যাবে না, কে রাগাইব আর কে খুশি হবে আমার যায় না কিছু। মাত্র 2.5 লাখ টাকা দাম, মাত্র 2.5 লাখ টাকা দাম
মাত্র 2.5 লাখ টাকায়। এটা কি করলেন ভাই? বুঝলাম।
ভাই।
আচ্ছা, এই জিনিসটা একটু মানে বলাই দেয় কাস্টমারকে, এটা কি শুধুমাত্র কালার করলে ঠিক হয়ে যাবে?
ভাই এটা তো 100% ভাই, কালার করলে কোনটা ঠিক নয় কোন গাড়ি একটা ভাই, একটা অনেকের একটা ভুল ধারণাটা আমি ভাঙে দিই, সেটা হলো কোনটা, মানুষের কোনো কোনো জিনিস হয়তো ঠিক হয় না, কারণ এটা আল্লাহ তাআলা দেওয়ার দান জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গাড়ি যন্ত্রপাতি, ঠিক আছে। আপনার একটা জিনিস ভাঙে গেছে, ওইটা কিনা নতুন লাগাই দেন না, তাই তো এটা পূর্ণতা পেয়ে গেল আবার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা জাস্ট এটা রং করা জিনিসটা, রং উঠতে গেছে, ঠিক আছে, এটা আপনি সুন্দর করে আবার নতুন করে রং করেন, তাই তো গাড়ি নতুন হয়ে গেল। এটা তো এমন না যে মানুষের শরীর, ঠিক আছে, হাতটা ভাঙে গেল, আর জীবনে হাত এটা জোড়া লাগবে না, আজিমপুর তাই না দিল, আগে দিল পারো, এটা হবে না।
ওকে।
না ভাই, এটা গাড়ির শরীর, এটা সম্ভব ভাই।
আচ্ছা, তো ভাই আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, টিভিএস স্ট্রাইকার, তাই তো?
হ্যাঁ, স্ট্রাইকার বাইকটা আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ। আসলে সুপার ফ্রেশ বলতে কি বোঝায় জানি না, তবে আমার কাছে একবার সুন্দর লাগতে আছে আর কি, কথা বলছেন, মানে খুব চমৎকার লাগতেছে আর কি গাড়িটা, খুব মজার একটা গাড়ি।
তাই
আচ্ছা যাই হোক, এই গাড়িটা এত পরিমাণ ফ্রেশ যে এত পরিমাণ ফ্রেশ, যদি আপনি বলেন, আর এটা যদি আমি ঘুরে ঘুরে সাদা কস্টিপ মারি, তাহলে আপনি মনে করতে পারবেন এটা নতুন গাড়ি, একেবারে সেফ নতুন গাড়ি। তো যাই হোক, কস্টিপ আর মারলাম না, যাই হোক ফিল্টে খোলা আছে, এটাই ভালো আছে, ঠিক আছে, মাছি হোক আর মশা হোক, সুন্দর দেখে তো তাও বয় নাকি। আচ্ছা যাই হোক, এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা 80,000 টাকা। তবে হ্যাঁ, একটু বিবরণটা বলি, ফার্স্ট পার্টির গাড়ি, 2 বছরের পেপারস, 32,000 কিলোমিটার চলা, সম্পূর্ণরূপে গাড়িটা ফ্রেশ। যদি আপনি গাড়িটা বলেন যে ফারুক ভাই আসলে গাড়িটা ক্যামেরার থেকেও আপনার নতুন কন্ডিশন দেখা যাবে বাস্তবতায়, ঠিক আছে ভাই?
মানে কন্ডিশন আসলে আইসা দেখতে হবে, শোরুমে না আসলে কিন্তু বোঝা যাবে না।
হ্যাঁ দেখতে হবে, কারণটা কি জানেন, সব জিনিস যে ক্যামেরায় খালি সুন্দর লাগে তা না, বাস্তবতা একটা সৌন্দর্য আছে ভাই, কথা বলছেন, বাস্তবতা কিছু সৌন্দর্য ফুটা তোলে ক্যামেরার থেকেও বেশি, কারণ মানুষের চোখে একটা তার চেয়ে দ্বিগুণ ভালো ক্যামেরা, আর ক্যামেরার কি সুন্দর তুলে ধরবে।
জি জি,
কিরে ভাই হাউজি গাড়ি আবার কি গাড়ি ভাই? হাউজি কিন্তু একটা ব্র্যান্ডের গাড়ি, খুব মানে চায়নার ভিতরে খুব একটা ভালো ব্র্যান্ডের বাইক।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা আরেকটু কথা বলে দিই, এটা ওয়ান টেস্ট শোরুম পেপারস। আপনি যদি আমি ইঞ্জিনের গ্যারান্টি দেই তাহলে মনে করেন যে আলহামদুলিল্লাহ এটা নিয়ে চট্টগ্রাম যাবেন আসবেন, মানে অল বাংলাদেশ ঘুরবেন, যদি গাড়ি একবারও বন্ধ হয় সম্পূর্ণ টাকা ব্যাক, গাড়িও আপনার ফ্রি, একেবারে ফ্রি। টাকা তো ব্যাক ব্যাক, গাড়িটা আপনার জন্য গিফট হয়ে গেল এটা
আচ্ছা, তাহলে গাড়িটা একটু দেখায় নাকি ঠিকঠাক মতো?
ভাই 100% দেখাবেন। কারণ এই গাড়িটা আপনার সম্পূর্ণরূপে যদি আপনি ভাই ওজনও বেচেন, কেজিতে ওজনও বেচলে এই প্রাইসটা আপনি বেচতে পারবেন যে কোনো মুহূর্তে, এনি টাইম।
হ্যাঁ, তাই।
তার মানে ফারুক মোটরসের সবসময় একটা না একটা চমক দিয়ে থাকে, ঠিক আছে। সেই চমকটা হলো এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা মাত্র যদি আপনি বিশ্বাস করেন শোরুম পেপার, গাড়িটা সম্পূর্ণ শোরুম পেপার আছে, চাইলে আপনি নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি ভাইবেন না যে গাড়িটার দাম কম, কাগজপত্র আছে তো চালাইতে পারবো তো, নাকি আবার লয়ে যাবো সার্জেনে পুলিশের। না ভাই, এই গাড়িটা সম্পূর্ণ আপনি নাম্বার বিআরটিতে করতে পারবেন, লাগলে আমি নিজে আপনাকে করাই দেবো, খরচা যদি আপনি আমাকে দেন।
সব আছে, সব ওকে ওকে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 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 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। যদি কেউ বাইসাইকেল কেনার ইচ্ছা করেন, একটু মোটটা ঘুরাই না একটা মোটরসাইকেল কিনে লয়ে যান, একই সেম প্রাইস, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায় ভাই কাস্টমার সাথে দিতে বলে এটার মধ্যে ডিসকাউন্ট দেন, তখন কি করবেন আপনি?
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেবো, কি জানেন, নিরাশ করার কোনো অপশন নাই।
কি?
আরে ভাই নিরাশ করবো কেন, কি কন?
আচ্ছা আচ্ছা
ফারুক মোটরসে আপনি বেজারে চলে যাবেন, এটা তো অসম্ভব।
আচ্ছা,
ইনশাল্লাহ অবশ্যই নিরাশ হবেন না। তবে হ্যাঁ, যাওয়ার সময় একটা সুন্দর করে লাল টুকটুকি একটা ক্যাপ হেলমেট দিয়ে দেবো, এটা মাথা দিয়ে সুন্দর মতো চালায় যাবেন ইনশাল্লাহ।
ওকে।
মাত্র 65,000 টাকা ডিসকভার, pulsar 1 লাখ টাকা, আপনার এফজেডএস মাত্র 85,000 টাকায়, 55,000 টাকায় ডিমনিও আছে, 60,000 টাকায় শাহিন।
ভাই বলেন কি ভাই, মানে বুঝলাম না, 60 55।
ভাই আসল কথা কি জানেন, সুস্থ মানুষ যখন পাগল হয়ে যায় তখন কি যে বলে মানে নিজেও জানি না, কথা বলছেন ভাই।
ভাই আসছে কাস্টমার ঠিক থাকবে তো দামগুলো?
তবে পাগলে যেই দাম করছি মনে করেন না যে এই দামে গাড়ি দিব না, এটা সুন্দর করে আপনি লিখে নিতে পারেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, ডিসকভার মানে লাস্ট কত টাকা বললেন ভাই?
লাস্ট
একেবারে full and final Bluetooth price.
ভাই আমি বুলেট টুলেট বুঝি না, আমি বুঝি কারেন্ট, আমি বুঝি কারেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কারেন্ট প্রাইসে দেবেন ভাই একটা।
যখন নেগেটিভ একখানে করবেন তখন এখান থেকে 50 মাইল দূরে আমার ধূপ করে লাইনে পড়ে, ঠিক আছে। আমি বুঝি কারেন্ট, কারেন্ট হিসাবে যদি আমি কইতে যাই তাহলে মনে করেন যে 63,000 টাকা একবারে ফিক্সড করে দিলাম।
আচ্ছা, একেবারে ফিক্স।
যাক, এটা কইছিলাম যে ব্লগে হয়তো বলবো না, কিন্তু বলাই দিলেন, মানে জোর করে এক পর্যায়ে আপনি আমার নির্যাতন করলেন, করলেন তো করলেন, কিছু করার তো নাই, ঠিক আছে
আচ্ছা ভাই, ভাই এটা কিন্তু ভিউয়ারদের জন্যই ভাই, আমার কিন্তু ভাই যে ভিউয়ারদেরকে একটু কমে দিতে পারলে আমার নিজের ভালো লাগে।
ভাই। আপনার ভিউয়ার্স মানে কি আমার ভিউয়ার্স না, আপনার ভিউয়ার্স মানে আমার কাস্টমার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। ওকে,
এবং কি তারা আমার লক্ষ্মী, তাদের উসিলায় আমার চারটা ডাল ভাত খাইতে আসি, আল্লাহ তাদের উসিলা দিয়ে আজকে আমার সন্তানাদি মানুষ করাইতে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার যে একলা হচ্ছে তা না, আরো 50টা ফ্যামিলি আমার উসিলা আর বাঁচতে আছে
আচ্ছা আচ্ছা। তো ভাই আরেকটা জিপসি গাড়ি দেখতে পাচ্ছি, মানে এত বড় আর এত মানে যারা একটু স্টাইলিশ ক্লাসিক গাড়ি পছন্দ করে তারা কিন্তু এই বাইকগুলো দেখে, তাই তো?
ভাই। এটা যদি আপনি চালাইতে হয় তাহলে মনে হয় যে সাধারণতভাবে 300 ফিট আর নাইলে যে মাওয়া যাইতে হবে, কথা বলছেন চালাইতে গেলে ভাই।
তাই না?
এত সুন্দর একটা বাইক, 3 ডিস্কের গাড়ি, dual silencer, dual carburettor, dual engine, triple disc, কি আর ভাই দোয়েল ডিস্ক? আপনি কি শুরু করলেন? সামনে দেখেন দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, এটা কি হাওয়ায় যাবে নাকি?
সামনের দুইটা
আরে ভাই সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, তিনটা ডিস্ক, তিনটা ব্রেক যদি এক লগে মারে তাহলে তো জায়গায় ব্রেক জায়গায় খেয়ে মরে যাবো মনে করেন, কোনো কথা নাই। ওই যে একটা ওষুধের একটা অ্যাড্রেস আছে না ভাই, জায়গায় খায় জায়গায় ব্রেক, ঠিক আছে।
জায়গায় খেয়ে জায়গায়।
গাড়িটা হলো জায়গায় ব্রেক, যদিও এবিএস না, যদিও সিবিএস না, তারপরে কিন্তু জায়গায় ব্রেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তা এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 90,000 টাকায়। ডিসকাউন্ট তো থাকবেই, প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই বাইকটাতে। প্রবাসী ভাইদের জন্য এই জিপসি বাইকটাতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তারা আসলে ইনশাল্লাহ 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ। গাড়িটা চালালে আপনার চালাইতে মন চাবে, তৃপ্তি মিটবে ইনশাল্লাহ, আশা করি। যদি কেউ জিপসি বাইক চালানোর শখ থাকে ইনশাল্লাহ।
ওকে। তারপরে কি বাইক দেখবো ভাই?
টিভিএস মেট্রো ইএস 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, 18 মডেলের, মাত্র 53,000 টাকা শেষ, মাত্র 53 টিভিএস ভাই।
মাত্র 53।
এরপরে পাবেন আপনারা বিটেল বোল্ট, এটা কি না বেলেনি টিএনটি, সরি ভাইয়া, বেলেনি টিএনটি সিবিএস ব্রেক ডাবল ডিস্কের গাড়ি, ফার্স্ট পার্টি, মাত্র 30,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকা।
এটা বেনেলি
বেলিনা টিএনটি মাত্র 80,000 টাকা ভাই।
কত সিসির ভাই 150।
ভাই, 150 সিসির গাড়ি ভাই, 150 সিসির গাড়ি, বেনেলি টিএনটি, খুব ভালো একটা ব্র্যান্ডের বাইক ভাই। ভাই মাত্র 80,000 টাকা হিরো হাং, 18 মডেল, 2 বছরের পেপার, সেকেন্ড পার্টির গাড়ি, মাত্র 80,000 টাকায় ডাবল ডিস্ক 18 মডেল সেকেন্ড পার্টির গাড়ি, মাত্র 80,000, 5,000 টাকার কাম আছে, তার মানে 85,000 টাকা পড়বে প্যাকেজ আপনার গাড়ি স্বয়ং সম্পূর্ণ করতে গেলে। 5,000 টাকা কি কাম, মাঠঘাট লাগাবেন, সিট বাঁধবেন, টুকটাক আপনার মতো করে আপনার গাড়ি সাজাইবেন, সেই তুলনামূলকভাবে 85,000 টাকায় ডাবল ডিস্কের হিরো হাং মাত্র 80,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা কাজ করাইবেন।
ওকে, আচ্ছা,
এরপর যে বাইকটা দেখবেন লিফান কেপিআর, লিফান কেপিআর বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 95,000 টাকায়। মাত্র লিফান কেপিআর পেয়ে যাবেন 95,000 টাকা, সেকেন্ড পার্টির গাড়ি, 2 বছরের পেপারস, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, মাত্র 95,000 টাকা লিফান কেপিআর।
ওকে। আরেকটা দেখছি ভাই, লাল কালারের কি pulsar?
ভাই এটা সোল্ড, সোল্ড।
এটা কি বিক্রি হয়ে গেছে? এরপরে কি ভাই অ্যাভেঞ্জার?
বাজাজ অ্যাভেঞ্জার 1,20,000 টাকা, নো বার্গেনিং, নো দামাদামি, দাব দুব করে মারা দে ভাই, গরমে অস্থির, দামও অস্থির, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 1,20,000 টাকা, 18 মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি, 19,000 কিলোমিটার চলা, মাত্র 1,20,000 বাজাজ অ্যাভেঞ্জার। ভাই বাজাজ প্লাটিনা, রংপুরের নাম্বার, 10 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, অ্যানালগ নাম্বার, মাত্র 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 55,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, তার মানে কি 54,000 টাকা ভাই দিয়ে দিলাম কি একটা বাজাজ প্লাটিনা। ভাই একবার পানি ভরলে পর আর ভরা লাগে না, তার মানে কি, মানে তেল ভরলে আর কি ভাই।
পানি বলার মানে?
আরে ভাই তেল না ভরলে কিভাবে চলে ভাই গাড়ি, পানি দিয়ে কি আর বাংলাদেশে চলে গাড়ি এখন পর্যন্ত?
এরপর ভাই এটা কি গাড়ি? মানুষ তো দেখা যাচ্ছে আবার দেখি।
এটা ভাই ধরেন না গরিবের লেগে মমিস্টারে ভাই, কেউ আছে না ভাই দেখা শখ, কেউ আছে ভাই চালায়া শখ, কেউ আছে কিনা শখ ভাই, যা যে শখ যেভাবে নিতে পারে ভাই, কথা বলছেন। আচ্ছা যাই হোক, এটা হলো যমুনা প্যাগাসাস, দেখতে দেখা যায় হুবহু মাস্টার কপি, যদি বলেন রানা নাইট রাইডার্সের মতন ভুল হবে না, ঠিক আছে।
রাইট রাইট রাইট, ওই লুকটাই কিন্তু আসে।
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 50,000 টাকায় একটা যমুনা প্যাগাসাস। ভাই মার্কেট প্রাইস কিন্তু বহুত, এটার মার্কেট প্রাইস কিন্তু বহুত ভাই, ঠিক আছে, প্রায় 1,60,000 টাকার মতো মানে মার্কেট প্রাইসটা, যতদূর সম্ভাবনা 150 সিসির গাড়ি মোটামুটি যতটুকু জানি আমি আর কি, ঠিক আছে।
ভাই মার্কেট প্রাইসটা কত আনুমানিক? এটা কি 150 সিসি গাড়ি?
আমি একবার পুরোপুরি সঠিকটা কইতেছি না, কিন্তু আমি যতটুকু জানা মতো আর কি বলতেছি আমি। এরপরে দেখবেন হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 2017 মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 60,000 টাকায় হিরো গ্ল্যামার। তবে হ্যাঁ, হিরো গ্ল্যামারটা যদি আউটলুক যদি 5,000 টাকার কাজ করান তাহলে গাড়িটা একবারে মনে হবে যে শোরুম থেকে এইমাত্র নিয়েছি, প্যাকেট কন্ডিশন হয়ে যাবো। তবে ভাই আমরা কাজ কাম এতটা করতে পারি না, আমাদের কাছে ওই সময় থাকে না বা করার মতো সুবিধাও থাকে না এইমাত্র, কারণ আমাদের দোকানটা অনেক দূরে, তো সব কিছু মিলে আমরা অনেক জিনিস চাইলেও পারতাছি না, কারণ একটু টুকটাক কাজ আমাদের করাই নিতে হবে। আমাদের second hand bike আপনি দেখে শুনে নিতে হবে।
আসলে second hand bike কিনলে কিন্তু ভাই হাতে 5,000 টাকা রাখা উচিত, মানে নিজের মতো করে সাজানোর জন্য।
আমি আর কারোর কথা বলতে পারি না, আমার নিজের গাড়ির কথা বলতে পারি ভাই। ফারুক মোটরসে কিছু কিছু বাইক আছে যে আপনাদের ইনশাল্লাহ মোটামুটিভাবে 2-4-5 হাজার টাকার কাজ লাগতে পারে, করাই নেবেন second hand bike হিসাবে ভাই, এই আর কিছু না।
ওকে, তো আর তারপরে কি বাইকটা দেখবো ভাই?
এরপরে দেখবো একটা Honda Dream Neo, Honda Dream Neo বাইকটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে, বাইকটা পেয়ে যাবেন আপনারা শুধু 60,000 টাকা। 60,000 টাকায় আরও 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, 58,000 টাকা, 10 বছরের কাগজ করা গাড়ি মাত্র 58,000 টাকায়। সিবিজেড স্ট্রিম গাড়িটা একবারে মোটামুটি আলহামদুলিল্লাহ অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, একেবারে 10টা বছর পেপার্স করা গাড়ি, মাত্র একদম 55,000 টাকায়, মাত্র একদম 55,000 টাকায়। আছে হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র 50,000 টাকা, হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র 50,000 টাকা, 10 বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, মডেল 15। Imran ভাই, এতক্ষণ কিন্তু আমার শোরুমের বাইক কিন্তু আপনাকে সব দেখাইতে পারি না, যদি আরও দেখাইতে যাই তাহলে কিন্তু আরও 15-20 মিনিট লাগবে। অতএব যেটি সংক্ষেপে দেখানো দরকার এটি দেখাই দিচ্ছি। তবে হ্যাঁ, একটা আপনার বিরুদ্ধে একটা কথা বলে দিই, আমার শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাষানটেক বাজার, ক্যান্টনমেন্ট, ঠিক নির্ঝর স্কুলের মেন গেটের পশ্চিম সাইডে 50 গজ বাজার গলির ভিতরে পেয়ে যাবেন ফারুক মোটরস। আর একটা মেসেজ দিয়ে দিই, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে, কারণ এখানে কিন্তু ইউজ পরিমাণ বাইক আছে যেটা আপনার রেঞ্জের ভিতরে। আপনি বাইক খুঁজতে আছেন পাচ্ছেন না, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের বাইকটা আপনি ভিডিওর মাধ্যমে পেয়েও যেতে পারেন। আর ছোট্ট করে একটা মেসেজ দিয়ে দেই, আমার একটা নিজস্ব চ্যানেল আছে ফারুক মোটরসের অফিসিয়াল, ফারুক মোটরস অফিসিয়াল। রাত্রে 9টার সময় আমার ভিডিওটা আপডেট হয়, আপলোড করি আমরা রাত্রে 9টা বাজে। অবশ্যই অবশ্যই আপনি ওখানেও দেখতে পারেন আমার ভিডিওটা। প্রত্যেক দিন যে বাইকটা থাকে ওই ভিডিওটা আমরা সবসময় দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।